হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো নিরামিষ doi potol। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর একবার হলেও তোমরা এটা বাড়িতে ট্রাই করবে, এটা আমার রিকোয়েস্ট রইল। তো চলো রেসিপিটা স্টার্ট করি। doi potol বানানোর জন্য আমি এখানে 8 থেকে 10টা কাজু, 1 চামচ চার মগজ আর 1 চামচ পোস্ত জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তারপর এখানে আমি 8টার মতো পটল নিয়েছি। পটলগুলোকে আমি একটু ভালো করে নুন মাখিয়ে নেব। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি আধ কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার পটলগুলোকে ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো ততক্ষণই আমি পটলগুলো ভাজবো যতক্ষণ না পটলগুলোর গায়ে একটু লালচে লালচে আঁচ লাগে। তোমরা চাইলে এর থেকে আরও বেশি পটলও নিয়েও করতে পারো। আমি এখানে 8টার মতো পটল নিয়েছি। এরপর দেখো পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর গাটা লালচে লালচে হয়ে গেছে। আমি এরপর তেল ঝরিয়ে ভালো করে পটলগুলো তুলে নিচ্ছি। তারপর কড়ার মধ্যে যে পটল ভাজার সাদা তেলটা রয়েছে তার মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য আমি এখানে কিছুটা পরিমাণ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি যে চার মগজ পোস্ত কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি কিছুটা পরিমাণ টক দই এখানে ফেটিয়ে রেখেছিলাম, ওই মশলাগুলোর মধ্যে টক দইটা দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভাজা পটলগুলো আমি এর মধ্যে তুলে দেব। তো এখন আমি এটাকে ভালো করে ফুটতে দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চিমটে হলুদের গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও একটু পরিমাণ বেশি দিতে পারো, আমি এখানে খুব সামান্য পরিমাণ দিলাম। তারপর ভেজে রাখা পটলগুলো আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করে নেব। তো 15 থেকে 20 মিনিট হয়ে গেছে।
গ্রেভিটাও দেখো কতটা ঘন ঘন হয়ে গেছে, আর পটলগুলোও এই 15 থেকে 20 মিনিটের মধ্যে ভিতরে সমস্ত মশলা ঢুকে গেছে, সিদ্ধও হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, সামান্য নুন আর হাফ চা চামচ ঘি। এরপর এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করিয়ে নিয়েছি। এরপরে দেখো পুরো রেডি হয়ে গেছে, ওপরে তেল ভাসছে। আমি একটা বোলের মধ্যে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই নিরামিষ, পেঁয়াজ আদা রসুন ছাড়া। তো তোমরা একবারও ট্রাই করো। আজ এই পর্যন্তই, পরে আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব।